আদা আর রসুনের গুণের কথা কয়ে তো শেষ করা যাবে না। আদা আর রসুনের আচার কি কেউ কোনো সময় খাইছো কওদি? আজকে তোমাদের সামনে নিয়ে চলে আইছি আদা আর রসুনের আচার। আসসালামু আলাইকুম, কেমন আছো আফারা ভাইয়ারা? তোমাদের জন্য নিয়ে চলে আইছি আদা আর রসুনের মজাদার সুস্বাদু একটা আচার। রসুনের আচার হয়তো বা অনেকে কেউ খাইছো, কিন্তু আদার আচার কিন্তু সচরাচর কেউ খাওয়া শোনা যায় না। আজকে তোমাদের জন্য তাই নিয়ে আসলাম ভিন্ন স্বাদের আদা আর রসুনের মিক্সড আচার। এই যে আদাগুলো ভালো করে কাটার আগে ধুয়ে নিবা, বালি থাকে তো আদায়। তারপরে ধুয়ে উপরের খোসাটা ছুলে ঠিক এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিবা, সুন্দর করে ছোট ছোট চারকোনা করে কেটে নিবা। আর যদি হাতে বেশি সময় না থাকে, যদি এরকম করে কাটার থাকে, কাটারে ছোট ছোট করে কুচাই নিতে পারো। আর দুই তিনজনে ধরলে কুচানোটা হয়ে যায়। আর রসুনগুলো শুধু খোসাটা ছিলে নিবা। ইন্ডিয়ান বড় রসুন নিবা, তাইলে আচারটা সুন্দর হবে, মানে খোসাটা বাছতেই ভালো হবে। দেশি রসুনও নেওয়া যাবে, কোনো সমস্যা নাই। আমরা নিচ্ছি 500 গ্রাম রসুন, 500 গ্রাম আদা। দিয়ে দিলাম কড়াই, কড়াই গরম হলে দিয়ে দেবো সরিষার তেল। সরিষার তেল দিয়ে দিলাম 300 গ্রাম। তোমরা চাইলে তোমাদের ইচ্ছা মতো দিতে পারো। সরিষার তেলের ভিতরে দিয়ে দিলাম আদা। আদাটা একটু 2 মিনিট ভেজে নেবো। আদার গায়ে একটু পানি থাকে, রসালো তো, সেজন্য আদাটা আগে 2 মিনিট ভেজে নিয়ে এর ভিতরে দিয়ে দেবো রসুন। রসুনটাও আদার মধ্যে দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নেব। রসুনটা তো শক্ত, আদাটাও শক্ত, ভাজলে একটু সিদ্ধটা তাড়াতাড়ি হবে। আর এই পাশের চুলায় বয়ামগুলো সুন্দর করে জীবাণুমুক্ত করে নিচ্ছে। আদা রসুনটা ভাজা হয়ে গেছে। এখন আমরা ছিদ্রওয়ালা একটা চামচের সাহায্যে উঠাই নেব, যেন তেলগুলো সেকে নিচে পড়ে। এভাবে করে আদা রসুনগুলো সুন্দর করে তেলের থেকে আলাদা করে উঠাই নেব। এই আচারটা খাতে যেরম মজা সেরম শরীরের জন্য উপকার। তারপরে সেই তেলের সব আদা রসুনগুলো উঠাই নিয়ে ওই তেলের ভিতরে দিয়ে দেবো 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ মরিচের গুঁড়ো, 1 চামচ হলুদের গুঁড়ো। আদা রসুনের আচার বলে যে আদা রসুন বাটা দেওয়া যাবে না, এটা কিন্তু না, অবশ্যই আদা রসুন বাটা দিতে হবে। তারপরে মশলাগুলো সুন্দর করে তেলের সাথে কষাই নেব। মশলাটা কষানো হয়ে গেলে দিয়ে দেবো সেই আদা রসুন ভাজাগুলো। দিয়ে এবার মশলার সাথে সুন্দর করে কষাই নেব। তোমরা চাইলে এই আচারটার মধ্যে মরিচের গুঁড়ো না দিয়ে একটু গুড় দিতে পারো, যারা একটু মিষ্টি খাতে চাও। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম 1 চামচ সরিষার গুঁড়ো, আর দিয়ে দিলাম সামান্য একটু জিরা আর একটু ধনিয়ার গুঁড়ো। দিয়ে একটু নাড়াচাড়া করে এর ভিতর দিয়ে দিলাম 3 চামচ ভিনেগার। ভিনেগারটা দিয়ে নাড়াচাড়া করে 2 মিনিট চুলার উপরে রাখলেই তৈরি হয়ে যাবে সুস্বাদু আদা রসুনের আচার। এটা যেমন সুস্বাদু সেরকম উপকারী। এটা দেখা যায় যে টেবিলের উপরে যদি বানানো থাকে, আপনি যে কোনো খিচুড়ির সাথে, তারপরে দুপুরে খাওয়ার পরে একটু মুখে দিলেন, যে কোনো সময় বমি বমি ভাব আসলে খেতে পারেন। অনেক উপকার আদার আচার। আদার আচারের গুণাগুণের কথা বলে শেষ করা যাবে না। আপনারা ইউটিউব বা গুগলে সার্চ দিলেই পেয়ে যাবেন। দেখতে যেরকম লোভনীয় লাগতেছে, খাইতেও কিন্তু সেরম স্বাদ হয়েছে। আপনারা চাইলে মরিচের জায়গায় একটু গুড় দিয়ে একটু ভিন্ন স্বাদের বানাইতে পারেন, কোনো সমস্যা নাই। যার যার রুচি টেস্টের উপর নির্ভর করে। এই দেখেন রসুনটা কি সুন্দর মোমের মতো গলে গেছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।